এখন সাধুরা আপনার গৃহে আসলো, আপনি যদি অন্যদিকে ব্যস্ত হয়ে যান তাহলে আপনি কৃপার থেকে কৃপা তো নিব আমরা, কৃপা নেওয়ার জন্য তো ওনাদের কাছে থাকতে হবে, তখন অন্য দিক জন্য বাসা যাবে। এতটা ইয়ে নাই যে এত তাড়াহুড়া করতে হবে, অন্য কিছু এই করতে হবে সেই করতে হবে, এটাও আমার শুনতে হবে, আমাদের যেটা দরকার এটা আমাদের প্রয়োজনীয়, এটা গুরুত্ব দিতে হবে। যতক্ষণ আমাদের সময় আছে আমাদের হাতে ততক্ষণ আমাদের, সেই জন্য আমরা সকলেই কর্মব্যস্ত এই জগতে, ঠিক না? সবাই কর্মব্যস্ত, এত কর্মব্যস্ত আমরা যা ভগবানকে আমরা ডাকার সময় পাই না। তো বলছেন শুকদেব গোস্বামী মহারাজ বলতেছেন, হ্যাঁ কর্ম করো, মানে জীবনকে নির্বাহ করো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা মনুষ্য শরীরটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ শরীর। তো সেই জন্য বললেন অকিলম চেষ্টিতম। অকিলম চেষ্টিতম মানে তুমি কর্ম যতই ব্যস্ত থাকো সমস্যা নেই, যৎ কিঞ্চিত মাত্র চেষ্টা করো যে সাধু সঙ্গের সাথে আমি মানে আমার মনুষ্য শরীর সম্বন্ধে, মনুষ্য জীবনের উদ্দেশ্য সম্বন্ধে জানতে পারি, সেই জন্য মানে অকিলম চেষ্টিতম। আমরা আশা করি, প্রার্থনা করি, বলছে বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময় আপনার গড়ে শ্রীমদ্ ভাগবতম আসছে। তো জীবনে আপনি অনেক লেখাপড়া করেছেন, আপনার ছেলে মেয়েরাও করবে, কি অনেক স্কুল ভার্সিটিতে আমরা লেখাপড়া করেছি, কিন্তু ওই বই আর এই বই বই না। কেননা আর কারণ হচ্ছে এই বই হচ্ছে স্বয়ং ভগবান। সেজন্য বলছেন পাদ যদিও প্রথম দ্বিতীয়, প্রথম স্কন্ধ, এটা হচ্ছে প্রথম স্কন্ধ, আর দ্বিতীয় স্কন্ধ হচ্ছে ভগবানের চরণ। হ্যাঁ, তৃতীয় তুর্য কথিত যদুরু, মানে তৃতীয় স্কন্ধ। হ্যাঁ, আর হচ্ছে চতুর্থ স্কন্ধ হচ্ছে ভগবানের উরু। হুম, নাবি নাপিস্ততা ষষ্ঠ এব, বলছেন নাভি হচ্ছে মানে মানে পঞ্চম স্কন্ধ। আপনি যখন ধাপে ধাপে যাবেন, চরণ থেকে যাবেন, ভগবানকে আমরা দর্শন করি কিসের মাধ্যমে? প্রথমে আমরা মুখমণ্ডলে যাই না, আমরা চরণ থেকে ধাপে ধাপে দর্শন করি। তো সেই জন্য প্রথম স্কন্ধ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ চরণ। দ্বিতীয় স্কন্ধ হচ্ছে সমস্ত ভগবানের অবতারের লীলার কথা। তৃতীয় স্কন্ধ এবং চতুর্থ স্কন্ধ হচ্ছে কিভাবে আপনার দাম্পত্য জীবন এবং গৃহস্থকে সুখময় করে তুলে, এই সম্বন্ধে বিশদ বর্ণনা আছে।
আর পঞ্চম স্কন্ধ হচ্ছে সমস্ত বর্ণনা, এখানে সমস্ত কিভাবে এই বিষয় আসক্ত ব্যক্তিরা, হ্যাঁ, কিভাবে আমরা সংসার হচ্ছে এটা সুখভোগের মহা অরণ্য, পঞ্চম স্কন্ধে পাবেন। তো এই অরণ্য মানে হচ্ছে বন। বনে যদি কেউ প্রবেশ করে ফল ফুল খাওয়ার জন্য, ফল মূল যা যা খাওয়ার জন্য, তাহলে শৃগাল, বাঘ, সর্প এগুলো আক্রমণ করবে কি না?
হবে।
এইগুলোর সাথে তুলনা দিছে কি জানা নেই আমাদের আত্মীয় স্বজনরা,
এই বল।
মানে আত্মীয় স্বজনরা আপনাকে টেনে ছিঁচড়ে খাবে, নিজের জনগুলো। আপনি গৃহে প্রবেশ করছেন কি সুখ ভোগ করার জন্য? সুখ পাইতে গেলে তো এইগুলোর খামর সহ্য করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই নয় যে খামর ঢুকে প্রবেশ করেছেন এই খামর খাওয়ার জন্য। তাহলে এই খামরগুলো সহ্য করতে গেলে তো এইখানে পঞ্চম স্কন্ধের পুরো ডিটেলস বর্ণনা আছে। তারপরে আঠাশটি নরকের বর্ণনা আছে, কে কি করলে কি যন্ত্রণা ভোগ করবে। হ্যাঁ, এবং এই শ্রীমদ্ ভাগবতম, হ্যাঁ, যার গৃহে অবস্থান করবে, যেমন আপনার গৃহে অবস্থান করছে আজকে থেকে শুরু স্টার্টিং, হ্যাঁ, বৈষ্ণব বাণী তো শাস্ত্রাণী যে অর্চয়ন্তী গৃহে নরা, বলছেন বলছেন যে অর্চয়ন্তী গৃহে নরা, নরা মানে হচ্ছে মানুষ, অর্চন মানে কি, আমরা অর্চন করলাম, পূজা করলাম, প্রদক্ষিণ করলাম, হুম, তো বলছেন মানে সর্বপাপ বিনির্মুক্তা, এই গৃহে কোনো পাপ পুরুষ প্রবেশ করবে না এবং তৎক্ষণাৎ সমস্ত আসরিক শক্তি যা আছে না, তান্ত্রিক শক্তি আছে না, আছে, তাবিজ করে, এই করে সেই করে, এই সমস্ত আসরিক শক্তিকে নাশ করে এবং পাপ পুরুষ পলায়ন করে এই গৃহে থেকে। চিন্তা করেছেন? তারপর কি বলছেন, যতদিন আপনার পূর্বপুরুষগণ, অনেক সময় আসেন আমাদের কর্মফল অনুসারে তারা এই শরীর দেহ ত্যাগ করেছে, ত্যাগ করার পরও দেখা যাচ্ছে মুক্ত হচ্ছে না। বলছেন অমৃত, ঘি, মধু, এই সমস্ত অমৃত সুধা পান করে করে তারা যতদিন এই গৃহে বাস করে ততদিন তারা বৈকুণ্ঠ ধামে গমন করে, অবস্থান করবে। তারপরে বলে কি, ভবন্ত সুর বন্দিতা, সুর মানে হচ্ছে দেবতা, আর এই দেবতারা কি করে, এই গৃহকে স্তুতি করে।
প্রদক্ষিণ করে, কেননা স্বয়ং ভগবান এখানে অবস্থান করছেন। তো কি বললাম, পঞ্চম স্কন্ধ হচ্ছে নাভি, হ্যাঁ, ষষ্ঠ হচ্ছে বক্ষ, সপ্তম আর অষ্টম হচ্ছে দুই বাহু, হ্যাঁ, কণ্ঠ হচ্ছে নবম স্কন্ধ, আর দশম স্কন্ধ হচ্ছে ভগবানের মুখমণ্ডল, হ্যাঁ, হাস্য উজ্জ্বল। দশম স্কন্ধ সমস্ত লীলা, ভগবানের যত অপ্রাকৃত লীলা দশম স্কন্ধ। একাদশ হচ্ছে ভগবানের ললাট, আর দ্বাদশ স্কন্ধ হচ্ছে ভগবানের শির মানে মস্তক। তো এইভাবে অঙ্গভাবে এটা ভাগ করা হয়েছে। তো কেন এতগুলো গ্রন্থ? কারণ হচ্ছে আঠারো হাজার শ্লোক। তো দ্বাদশ স্কন্ধে সমন্বিত আঠারোটা খণ্ডে বিভক্ত হয়েছে, সেই জন্য একসাথে। এখন যদি আপনি এই শুধু খালি একটাই রাখেন তাহলে ভগবানের দুই চরণ কিন্তু পাইলেন না। কোনটা পাবেন? এক চরণ।
একদম।
কেননা পাদ যদিও প্রথম দ্বিতীয়, দ্বিতীয় হচ্ছে আর প্রথম স্কন্ধ হচ্ছে দুই চরণ।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই জন্য একটা রাখলে কি হয়, অনেকে বলে না আমাকে একটা দেন ভাগবত, তো একটা দিলে তো উনি আপনি একটা চরণ রাখলেন, আর এক চরণ কোথায় থাকবো? হ্যাঁ, তো কেউ আছে না আমার অর্ধেকটা দেন, অর্ধেক নাভি পর্যন্ত দেন, হবে বক্ষ মানে ষষ্ঠ মানে বক্ষ পর্যন্ত দিলেন, মানে তাহলে আর বাকিগুলা। তো সেই জন্য এটাকে একটা সেট করা হয়েছে, যার ঘরে যাবে, আপনার ঘরে অনেক সম্পদ থাকতে পারে, কালক্রমে এই সম্পদ একসময় বিনষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? কালক্রমে একটা সময় আপনি আমি থাকবো না, কিন্তু সব কিছু বিনষ্ট হয়ে যাবে। কিন্তু এই যে সম্পদ যা আলোর প্রদীপ প্রজ্বলিত করবে, যা সুখময় প্রধানত করবে। আপনি ভাবতে পারছেন যে আমার আত্মীয় স্বজন হচ্ছে আমার পরম বন্ধু, হ্যাঁ, আপনি ভাবতে পারছেন আমার সম্পদ হচ্ছে আমার প্রকৃত অন্তিমের হ্যাঁ চাবিকাঠি, অর্থ আমাকে সুরক্ষা সুরক্ষিত করবে। সনাতন গোস্বামী বললেন মথেক বন্ধু, যদি প্রকৃত বন্ধুত্ব স্থাপন করতে চাও এই শ্রীমদ্ ভাগবতম হচ্ছে আমার বন্ধু। মথেক মহাধন সনাতন গোস্বামী রূপ গোস্বামী পাদ সাকর মল্লিক দবির কাশ হুসেন স্যার প্রধানমন্ত্রী ছিলেন তারা এক সময়, যা সাত নৌকা স্বর্ণ মুদ্রা ছিল। চিন্তা করেছেন, ষাটটা নৌকা একদম এই সমস্ত সম্পদগুলো তারা কি করেছেন, আত্মীয় স্বজনদেরকে বিলিয়ে দিয়ে তারা একদম হুম মানে ভিখারির বেশ ধারণ করে চৈতন্য মহাপ্রভুর পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছিলেন। হ্যাঁ, তো বলছেন যদি মতেক ধন, যদি আমার প্রকৃত ধন হয়ে থাকে, এই হচ্ছে আমার ভাগবত।
ভাগবতম আমার হচ্ছে প্রকৃত মহাধন, মতেক গুরু, আমার গুরু। হ্যাঁ, তো চিন্তা করেন ওনারা কেন বলছেন এগুলো। আজকাল মানুষ মনে করে যে ভাগবতম, হ্যাঁ এত টাকা দিয়ে রাখবো, হ্যাঁ এই ভাগবতম আমাদের এমন করে অনেক বই আছে। কেন আজকাল মানুষ এত দুঃখ অশান্তি শান্তি জানে? অশান্তির কারণই হচ্ছে যে আপনি আমি ভগবানকে আশ্রয় করে আছি। মানুষ ভোগ করছে, ঐশ্বর্যের মধ্যে আছে, টাকা পয়সার মধ্যে আছে। আজকে এত যন্ত্রণা কেন? যত ভোগ করবেন, যত আপনি ভোগের দিকে যাব, তত আপনার আমার জীবনের লাঞ্ছিত, অপমানিত, কষ্ট, খালি শুধু কষ্ট বর্ধিত হবে। যেমন গাভী আছে না, গাভী ডিগ দেন না আপনারা, তো গাভীকে যখন ডিগ দেওয়ার পর একসাথে যখন এইটা গন্ডির ভিতরে সে কি করে, হ্যাঁ ঘুরে ঘুরে খায়। যখন সে অধিক মাত্রা খেতে চায় তখন পাটা কি হয়, খুব প্রচুর পরিমাণ টান খায়, আর তখন।